আজকে একটা জনপ্রিয় গাড়ি নিয়ে আসছে আপনার টয়োটা প্রিমিও এফইএক্স প্যাকেজের দুই হাজার আঠারো মডেল এবং রেজিস্ট্রেশন হলো দুই হাজার একুশে, ফুল লোডেড গাড়ি, এফইএক্স প্যাকেজ। আপনার সামনের গেট আপটা দেখেন, সামনে আপনার ফুল বডি সেন্সর করা আছে, পার্কিং সেন্সর সহ, এবং প্রজেকশন এলইডি প্রজেকশন লাইট সহ আছে অরিজিনাল। এবং রেড ওয়ান কালারের গাড়িটা গাড়িটা দেখতে কিন্তু খুবই সুন্দর, অরিজিনাল কালারের গাড়িটা আছে, পঁয়তাল্লিশ সিরিয়ালের গাড়ি, দুই হাজার একুশ সালের রেজিস্ট্রেশন ভাই গাড়িটা।
বাংলাদেশের নাম্বার ওয়ান গাড়ি,
হ্যাঁ হ্যাঁ আপনার ডান সাইডটা দেখেন বাবু ভাই, চাকাগুলি ওকে আমার যে ইগুলি আছে আপনার বিটগুলি আছে আপনার মিনিমাম বিশ থেকে পঁচিশ হাজার কিলোমিটার চালাতে পারবেন, নতুন চাকা একবার প্রায়। বডিতে কোনো আচর নাই, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে। আর ভিতরটা দেখেন বেজ ইন্টেরিয়র, লেদার সিট এবং আপনার driving seat power, idle stop সহ।
ভিতরটা জাস্ট ওয়াও।
হ্যাঁ, মাত্র আটচল্লিশ হাজার সামথিং কিলোমিটার চলা, অরিজিনাল মাইলেজ একবারে।
এটা অরিজিনাল মাইলেজ। জি,
এবং গাড়িটা অরিজিনাল ভাবে তেলে চলা গাড়ি।
নতুন গাড়ির ফিল পাবে,
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল লেদার। ব্যাক সাইডটা দেখেন বাবু ভাই, তেলে চলা গাড়ি অরিজিনাল ভাবে। হ্যাঁ, এবং ভিতরটা দেখেন একবারে যা আছে অরিজিনাল, জাপান থেকে যেভাবে আসছে ওইভাবে।
হান্ড্রেড পার্সেন্ট অকটেন,
হ্যাঁ, আপনার চার বছরের গাড়ি চলছে এখনও কিন্তু দেখেন স্পেয়ার টায়ারের এখনও রংটা উঠে নাই, ফ্রেশ কন্ডিশনে আছে, খুব কম চলা গাড়ি।
খুবই কম চলা গাড়ি।
এবং সামনে পিছনে গ্লাস লাইট সব কিছু অরিজিনাল আছে, এবং পিছনেও কিন্তু আপনার বডি সেন্সর, পার্কিং সেন্সর সহ দেওয়া আছে। রেড ওয়ান কালারের গাড়িটা গাড়িটা দেখতে খুবই সুন্দর। চারটা চাকায় আপনার একই রকমের আছে ইয়োকোহামার চাকা, আপনার মিনিমাম বিশ থেকে পঁচিশ হাজার কিলোমিটার চালাতে পারবেন।
ওকে, এই গাড়ি কিনে নতুন গাড়ি কেনা সেম,
সেম কথা, সেম।
একদম অসাধারণ গাড়ি। এরপর আপনারা অবশ্যই চেক করে নেবেন।
হ্যাঁ অবশ্যই যে কোনো জায়গায় চেক করে নিতে পারবেন, নতুন গাড়ি ফিল পাবেন।
এক এক কথায় নতুন গাড়ির ফিল পাবেন। এবং এটা সিসিটা হচ্ছে পনেরোশো।
সিসি পনেরোশো, পঁচিশ হাজার টাকা আয়কর। বাবু ভাই গাড়িটা স্টার্টে আছে, ইঞ্জিন স্টার্টে দেখেন কোনো নকিং বা আনাদা কোনো সাউন্ড কোনো কিছু নাই। এই যে মার্সেলটা দেখেন, ফ্রেশ কন্ডিশনের মার্সেল আছে, এবং আপনার হিট প্রুফটা কিন্তু এখন অরিজিনালটা, বনাটা কিন্তু কোনো জুড়ি টুড়ি খোলা কাটা নাই, ফ্রেশ কন্ডিশনে, ঠিক আছে।
ওকে,
মার্সেলটা সব সব কিছু অরিজিনাল আছে।
মডেল হচ্ছে দু হাজার আঠারো।
দুই হাজার আঠারো মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার একুশে, ফ্রেশ কন্ডিশনে টয়োটা প্রিমিও এফইএক্স প্যাকেজ। নতুন গাড়ির থেকে মিনিমাম আপনার সাত আট লাখ টাকা কমে দিতে পারবো। এই গাড়িটার প্রাইসটা চাইতেছি আমরা ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, সব কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো Car Collection Automobiles, দুই বাই বি, মণিপুরিপাড়া, সংসদ এভিনিউ, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া পাঁচ নম্বর গেট এবং পার্ক টাউন রেস্টুরেন্টের মাঝামাঝি জায়গায় Car Collection Automobile. ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো থাকবেন আপনি।
আসসালামু আলাইকুম।